বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ আমরা যে বিষয়টি আলোচনা করব, বিষয়টি আমাদের জীবন চলার পথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি একজন মুসলিমকে আশাবাদ, আত্মবিশ্বাস ও তাওয়াক্কুল, আল্লাহর উপর নির্ভরতার শক্ত বার্তা দেয়। আল্লাহ যদি কারো সহায় হন, তাহলে দুনিয়ার কোনো শক্তি তাকে থামাতে পারে না। তুমিও পারবে বিশ্বকে জয় করতে, কারণ আল্লাহ তোমার সাথেই আছেন। ইসলামিক দৃষ্টিতে আত্মবিশ্বাস, লক্ষ্য, সংগ্রাম ও সফলতা। একটি ছোট্ট বাক্য, আল্লাহ তোমার সাথেই আছেন, একটি মানুষকে ভয়হীন করে তুলতে পারে, তৈরি করতে পারে আত্মবিশ্বাস ও সাহসের ঝর্ণাধারা। যখন জীবন কঠিন হয়ে যায়, ব্যর্থতার পাহাড় সামনে দাঁড়ায়, তখন এই একটি বাক্যই একজন মানুষকে আবার জাগিয়ে তুলতে পারে। এই আর্টিকেলে আমরা আলোচনা করব কিভাবে আল্লাহর ওপর তাওয়াক্কুল আমাদের অন্তরের শক্তি হয়ে দাঁড়ায়, কিভাবে একজন সাধারণ মানুষও বিশ্বজয়ী হয়ে উঠতে পারে, ইসলাম কিভাবে আমাদের শেখায় সাহস, পরিশ্রম, ধৈর্য ও নেতৃত্ব, ঐতিহাসিক উদাহরণ, কোরআনের আয়াত, হাদিস এবং সাহাবাদের জীবন থেকে প্রেরণা, এবং কিভাবে আমরাও এই যুগে আল্লাহর সাথে থেকে সাফল্য অর্জন করতে পারি। অধ্যায় এক, আল্লাহর সঙ্গে থাকলে তুমি কখনো একা নও। ইন্নাল্লাহা মা'আস-সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত একশো তেপ্পান্ন। একাকিত্ব ও ভয় মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। মানুষ যখন একা হয় তখন সে ভেঙে পড়ে, নিজের শক্তিকেই তখন সে তুচ্ছ মনে করে। কিন্তু একজন মমিন জানে সে কখনো একা নয়, আল্লাহ তার সঙ্গে আছেন। দুনিয়ার সবাই ছেড়ে গেলেও আল্লাহ কখনো ছেড়ে যান না। আল্লাহর সান্নিধ্য মানে কি? তার সাহায্য, তার হেদায়া, সঠিক পথ, তার রহমত ও বরকত, তার পক্ষ থেকে বিজয়। অধ্যায় দুই, আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল ও শক্তি। ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক তিন। তাওয়াক্কুল কি? তাওয়াক্কুল মানে আলস্য না করে চেষ্টা করা এবং ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। তাওয়াক্কুলের ফলাফল: ভয় দূর হয়, আত্মবিশ্বাস তৈরি হয়, সিদ্ধান্তে দৃঢ়তা আসে, আল্লাহর সাহায্য লাভ হয়। অধ্যায় তিন, দুনিয়ার বড় মানুষরাও ছোট থেকেই শুরু করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম হয়ে জন্ম, আর্থিক দুরাবস্থা, কুরাইশদের উপহাস, তেরো বছর ধরে নির্যাতনের শিকার, তবু তিনি সবার হৃদয় জয় করেছেন, বিশ্ব জয় করেছেন। সাহাবিদের জীবন। বেলাল রাদিয়াল্লাহু আনহু কোরআনের ধ্বনি তুলেছেন পৃথিবীর কোণে কোণে। ওমর রাদিয়াল্লাহু আনহু এক সময় ছিলেন ইসলামের বিরোধী, পরে হলেন ফারুক আল আজম। খালিদ রাদিয়াল্লাহু আনহু খালিদ রাদিয়াল্লাহু আনহু সাইফুল্লাহ হয়ে একের পর এক যুদ্ধ জিতেছেন। অধ্যায় চার, সফলতা শুধু দুনিয়ার বিষয় নয়, আখেরাতেও সফল হও। ইসলাম আমাদের কি শেখায় সফলতা নিয়ে? ইবাদতে মনোযোগ, নেক আমল, পরিশ্রম ও নিয়ত ঠিক রাখা। দুনিয়ার কাজেও ইখলাস, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা। দুনিয়া আখেরাতের ভারসাম্য। আর দুনিয়া থেকে যা আল্লাহ তোমাকে দিয়েছেন তা থেকে আখেরাত কামাও। সুরা কাসাস আয়াত সাতাত্তর। অধ্যায় পাঁচ, হতাশা শয়তানের অস্ত্র। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সুরা জুমার আয়াত তেপ্পান্ন। কিভাবে হতাশা আসে? দুনিয়ায় ব্যর্থতা, অন্যের সাফল্য দেখে ঈর্ষা, নিজের ভুল থেকে শিক্ষা না নেওয়া। কিভাবে রুখে দাঁড়াব? কোরআন পড়া, সালাত নিয়মিত আদায় করা, ভালো মানুষদের সঙ্গে থাকা, নিজের লক্ষ্য নির্ধারণ। অধ্যায় ছয়, আল্লাহ আমাদের শক্তির উৎস। তুমি যখন বলো আমি পারব না, আল্লাহ বলেন তুমি পারবে। আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সুরা বাকারা আয়াত দুশো ছিয়াশি।
রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলতেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট। প্রার্থনায় শক্তি, তাহাজ্জুদ, দোয়া, ইস্তেগফার, আল্লাহর ওপর পূর্ণ নির্ভরতা। অধ্যায় সাত, নফসের বিরুদ্ধে যুদ্ধ, সফলতার আসল চাবিকাঠি। নিজের ভেতরের ভয়, অলসতা, সন্দেহ সবচেয়ে বড় শত্রু। সফল হল সে যে নিজের নফসকে পরিশুদ্ধ করল। সুরা আশ-শামস নয়। চরিত্র গঠন ও আত্মানুশীলন, নিয়মিত আত্মবিশ্লেষণ, সময় ব্যবস্থাপনা, সত্যবাদিতা, ধৈর্য ও কৃতজ্ঞতা। অধ্যায় আট, লক্ষ্য নির্ধারণ করো, কাজ শুরু করো। ইসলাম কখনও অলসতাকে উৎসাহ দেয় না। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম নিজেও ব্যবসা করতেন। সাহাবীরা যুদ্ধ, ইবাদত ও সমাজসেবায় ছিলেন সক্রিয়। লক্ষ্য নির্ধারণের কৌশল বাস্তবসম্মত, নির্দিষ্ট সময়সীমা, নেক নিয়ত, আল্লাহর সাহায্য চাওয়া। অধ্যায় নয়, তোমার চারপাশকে বদলাও, নিজেকেও বদলাও। পরিবেশ তোমাকে নির্মাণ করে। খারাপ সঙ্গ তাওয়াক্কুল নষ্ট করে, ভালো সঙ্গ সাহস বাড়ায়, ঈমান মজবুত করে। প্রতিদিন কিছু কাজ করো। কোরআন তেলাওয়াত, সালাত সময় মতো, সাদাকা দেওয়া, নিজেকে প্রশ্ন করা, আজ আমি আল্লাহর জন্য কি করলাম? অধ্যায় দশ, তুমি বিশ্বজয় করতে পারো, কারণ আল্লাহর ওয়াদা সত্য।
ওয়ালায়ানসুরুন্নাল্লাহু মাইন্নানসুরুহ। যে ব্যক্তি আল্লাহর দ্বীনকে সাহায্য করে, আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করেন। সূরা হাজিয়াত, আয়াত চল্লিশ। তুমি যদি সঠিক পথে থাকো, চেষ্টা চালিয়ে যাও, আল্লাহর ওপর ভরসা করো, নফসের বিরুদ্ধে লড়াই করো, তাহলে আল্লাহ তোমার জন্য পথ খুলে দেবেন। উপসংহার: তুমি ভাবছ তুমি ছোট, কিন্তু তোমার রব মহান। তুমি ভাবছ তুমি দুর্বল, কিন্তু আল্লাহর শক্তি তোমার সঙ্গে। তুমি হয়তো বারবার ব্যর্থ হয়েছ, কিন্তু আল্লাহ সফলতা রাখেন ধৈর্যের পর। তাই মনে রেখো, তুমিও পারবে বিশ্বকে জয় করতে, কারণ আল্লাহ তোমার সাথেই আছেন। অধ্যায় এগারো, তুমি তোমার নিয়তির লেখক, আল্লাহর সাহায্যে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। নিজের মধ্যে পরিবর্তন আনাই হচ্ছে বিশ্বজয় করার প্রথম ধাপ। অনেকেই দোয়া করেন, হে আল্লাহ, আমার অবস্থার উন্নতি করো, কিন্তু তারা নিজেদের চরিত্র, অভ্যাস, সময় ব্যবস্থাপনা বা চিন্তাধারায় কোনো পরিবর্তন আনে না। আল্লাহর সাহায্য তখনই আসে যখন তুমি নিজের সীমাবদ্ধতা স্বীকার করো, গুনাহ ছেড়ে ভালো কাজ শুরু করো, লক্ষ্য নির্ধারণ করে পরিকল্পনা করো। নিয়ত ও উদ্দেশ্য, যা বদলে দিতে পারে পুরো জীবন। কারো আমল তার নিয়তের ওপর নির্ভর করে। সহি বুখারি হাদিস এক। যদি তোমার লক্ষ্য হয় আল্লাহর সন্তুষ্টি, তবে ছোট কাজও বড় প্রতিফল পাবে। সৎ নিয়ত থাকলে ব্যর্থতাও তোমার জন্য সফলতার সিঁড়ি হতে পারে। অধ্যায় বারো, চার ধাপ একজন বিশ্বজয়ীর প্রস্তুতি। এক, আত্মবিশ্বাস গড়ে তোলো। তুমি মূল্যবান, কারণ তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ। তুমি অযোগ্য নও, তুমি আল্লাহর বান্দা, যার জন্য জান্নাত অপেক্ষা করছে। দুই, জ্ঞান অর্জন করো। কোরআনের জ্ঞান, রাসূল সাল্লাল্লাহু সাল্লামের সুন্নাহ এবং আধুনিক জ্ঞান। বিশ্বজয়ীরা প্রথমে হয় চিন্তক, তারপর হয়ে ওঠে কর্ণধার। তিন, নৈতিক চরিত্র তৈরি করো। সাহস, সততা, ধৈর্য, ক্ষমাশীলতা সবই একজন মুসলিম নেতার পরিচয়। চার, দোয়া ও ইবাদতকে জীবনের কেন্দ্র করো। দোয়া হচ্ছে আত্মিক পাওয়ার প্ল্যান্ট। ইবাদতের মাধ্যমে তুমি আল্লাহর সরাসরি সংযোগে থাকো। অধ্যায় তেরো, ইতিহাস থেকে শিক্ষা, যারা জয় করেছেন আল্লাহর ওপর ভরসা করে। হজরত ইউসুফ আলাইহিসসালাম ভাইদের হাতে বিক্রি হয়ে দাস হয়েছেন, জেল খেটেছেন অন্যায়ভাবে, কিন্তু ধৈর্য, জ্ঞান ও তাওয়াক্কুলের কারণে হয়েছেন মিশরের কোষাধ্যক্ষ, অর্থমন্ত্রী।
মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউন নামের তাগুতের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আল্লাহর সাহায্যে লোহিত সাগর পার হয়েছেন, নিঃস্ব জাতিকে নেতৃত্ব দিয়েছেন নবী হিসেবে, রাসূল।
বদর, ওহুদ, খন্দকের মতো যুদ্ধ জয় করেছেন অল্প সংখ্যক সাথী নিয়ে। তার তাওয়াক্কুল, পরিকল্পনা ও আল্লাহর সাহায্য তাকে ইতিহাসের শ্রেষ্ঠ মানুষে পরিণত করেছে। অধ্যায় চোদ্দ, ভয় নয়, দৃঢ়তা, আলস্য নয়, পরিশ্রম। ভয় কাটানোর পাঁচটি উপায়। দোয়া, রব্বি ইশরাহ লি সদরি, সূরা তহা, আয়াত পঁচিশ থেকে আঠাশ। সফল মানুষদের গল্প পড়া, নতুন কিছু শিখে ফেলা, জ্ঞানভীতি দূর হয়। সফলতা ও ব্যর্থতার তালিকা তৈরি করা, নির্দিষ্ট সময়ের ছোট ছোট লক্ষ্য নির্ধারণ। অলসতা কাটানোর কিছু ইসলামিক কৌশল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে দোয়া পড়তেন এবং সময় নষ্ট করতেন না। তিনি বলতেন, দুইটি নিয়ামতের ব্যাপারে অনেক মানুষ ধোকায় পড়ে, স্বাস্থ্য ও অবসর। বুখারি। অধ্যায় পনেরো, কিছু বাস্তব অভ্যেস যা তোমাকে তৈরি করবে একজন বিজয়ী হিসেবে। প্রতিদিনের অভ্যেস। ফজরের পর ত্রিশ মিনিট কোরআন তেলাওয়াত। নিজেকে প্রশ্ন, আজ আমি কি নতুন শিখলাম? পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো। দৈনিক কাজের তালিকা লেখা। রাতে ঘুমানোর আগে তওবা ও দোয়া। সাপ্তাহিক অভ্যেস। একদিন সামাজিক কাজ, যেমন কাউকে সাহায্য করা। একদিন পরিবারের সঙ্গে মানসিক সম্পর্ক মজবুত করা। একদিন জ্ঞানভিত্তিক বই পড়া, ইসলাম, আত্ম উন্নয়ন, ইতিহাস। অধ্যায় ষোল, প্রযুক্তি ও মিডিয়ার যুগে বিশ্বজয় আল্লাহর দৃষ্টিতে। ডিজিটাল দুনিয়ায় একজন মুসলিমের করণীয়। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করো দাওয়াত, শিক্ষা ও অনুপ্রেরণার জন্য। সময় নষ্ট নয়, বরং সময় বিনিয়োগ করো ইসলামিক ভিডিও, পডকাস্ট, বই। নিজের একটি লক্ষ্য নির্ধারণ করো, কিভাবে আমি অনলাইনে ইসলামের আলো ছড়াতে পারি। দাওয়া করে বিশ্বজয়। একজন মানুষকে যদি তুমি সঠিক পথে আনো, তা গোটা দুনিয়ার চেয়েও উত্তম। হাদিস। তুমি লেখক, ভিডিও নির্মাতা, বক্তা, যে কোনোভাবেই ইসলাম প্রচার করতে পারো। অধ্যায় সতেরো, তুমি যখন বদলাবে, তোমার পরিবার, সমাজ, জাতি বদলাবে। একা একা বদলানোই শুরু। তুমি নিজেকে ঠিক করো, আল্লাহ বাকিদেরকে তোমার মাধ্যমে ঠিক করে দেবেন। তুমি যদি নামাজ শুরু করো, হয়তো তোমার ভাইও উৎসাহ পাবে। তুমি যদি সময় ব্যবস্থাপনায় সফল হও, তোমার পরিবারও শিখবে। একজন বদলে গেলে কি হয় এক নজরে। তুমি করো, ফলাফল: সময় মতো সালাত, পরিবারে সালাতের চর্চা। সত্য বলো, সমাজে বিশ্বাস বাড়ে। পড়াশোনায় মনোযোগ, বন্ধুদের মাঝে উৎসাহ। দোয়া করো, দুনিয়া আখেরাতে শান্তি। অধ্যায় আঠেরো, নিজের সবচেয়ে কঠিন মুহূর্তে মনে রেখো, আল্লাহ তোমার সবচেয়ে কাছে। ফা ইন্নামা আল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত পাঁচ। তোমার কান্না, দুশ্চিন্তা, হতাশা সবকিছু আল্লাহ দেখেন। যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, তখন আল্লাহ তার রহমত নিয়ে কাছে আসেন। এই দোয়াটি সব সময় পড়ো।
আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা শি'তা সাহলা। চূড়ান্ত উপসংহার: তুমি একজন সাধারণ মানুষ, হয়তো কারো চোখে তেমন কিছু না, কিন্তু তোমার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে, মুখে যদি তাওয়াক্কুল থাকে, হাতের কাজ যদি সততা ও নিষ্ঠায় ভরা হয়, তাহলে তোমার হাতেই হতে পারে বিশ্বজয়ের চাবিকাঠি। তাই মনে রেখো, তুমিও পারবে বিশ্বকে জয় করতে, কারণ আল্লাহ তোমার সাথেই আছেন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।